ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যে ডুবে গেছে মাঠের শেষে পাপতে পড়ে চুপড়ি ভরে নি শাক তুলছে পুকুর ধারে আর হল মাতার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ভিড়ে মাঠের থেকে এলো চাষির দল মনে করো না উঠল সাজের তারা মনে করো না শুনতে হলো যেন রাতের বেলা